আমরা দেখতে পাচ্ছি আজকে প্রতিটি জেলায় বিএনপির প্রোগ্রাম দিয়েছে। সেই প্রোগ্রামে আপনারা সামনের দিকে কিভাবে অগ্রসর হবেন? আপনাদের নামে বিভিন্ন রকমের দুর্নাম ছড়াচ্ছে, এরা কারা?
ধন্যবাদ। আজকের এই গণতান্ত্রিক দিবসে প্রথমে আমাদের স্মরণ করছি আমাদের মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের গণতন্ত্রের প্রবক্তা এবং ওনার জননী, তিনি গণতন্ত্রের মাতা হিসেবে এবং আপসহীন নেত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছে। তিনি আমাদের বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী নেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার উত্তরসূরি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে আজকের আমরা যেন আগামী দিনে যেন আমাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারি এবং আমাদের সকলের মতামত প্রকাশ করতে পারি দলমত নির্বিশেষে, সেই লক্ষ্যে আমাদের দলের কাজ। সেই কর্মসূচি অংশ হিসাবে আজকের এই বিশ্বের গণতান্ত্রিক দিবসে আমরা আজকে রাস্তায় নেমে এসেছি। আমাদের আজকের এই জনসভা যোগদান করেছি আমার প্রাণপ্রিয় সংগঠন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সকল নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের এবং ঢাকা জেলার নেতৃবৃন্দ আজকে এখানে অংশগ্রহণ করেছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাই, ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও আজকে ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে আমাদেরকে আজকে আমাদের ফুটেজ নিচ্ছেন। আপনারা দীর্ঘদিন কষ্ট করেছেন, দীর্ঘ 18টা বছর দেখেছেন এই স্বৈরাচার সরকার মানুষকে ভোটার অধিকার হরণ করেছে। তারা আমাদেরকে কথা বলতে দেয় নাই, স্বৈরাচারীভাবে গুম খুন করেছে, মানুষকে নির্যাতন করেছে, তারা লুটতরাজ করেছে, দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে বিদেশে। তারা আজকে পালিয়েছে। আমরা তাদেরকে বিচার চাই এবং বিশেষ করে এই খুনি হাসিনার কে দেশে এনে ফাঁসিতে যেন ঝুলানো হয়। আজকের আমরা গণতান্ত্রিক দিবসে আজকের এই দাবি আমরা জোরালোভাবে জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, খুনি হাসিনার ফাঁসির পাশাপাশি যারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, এদেশের সম্পদ নষ্ট করেছে, এই টাকাগুলো যেন আমাদের দেশের রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসে। এই বর্তমান আমাদের জনপ্রিয় সেই আমাদের যিনি আজকে রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর ইউনূস স্যারকে আহ্বান জানাবো, তাদের টাকাগুলো অতি দ্রুত এনে জনগণের সেই দুঃখ দুর্দশা যেন নিবারণ করা হয়, সে আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার মতো কোনো নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া।
রহমান, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, খুনি হাসিনার দুই গালে, কাউয়া কাদের দুই গালে, হাসান মাহমুদের দুই গালে, শামীম ওসমানের দুই গালে। জিয়া লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কাদেরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শামীম ওসমানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসান মাহমুদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, পন্ডপীরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। জিয়া সৈনিক, জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, মঞ্জু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শামসু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লিটন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের কালো হাত, যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শন লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হেলমেট লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই, মঞ্জু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়ার ভয় নাই। জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো। জিয়ার সৈনিক, কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
ধন্যবাদ।
জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়া মানে রক্ত, আমরা জিয়ার ভক্ত। খালেদা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ভালোবাসা প্রিয় নেতা তারেক রহমান আজ 28 বছর
বন্ধু ভাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই।
তুমি তারেক রহমান, তুমি আছো, তুমি থাকবে শহীদ জিয়ার ধানের শীষে। তুমি তারেক রহমান, তুমি মানুষের হৃদয়ে তুমি আজ মহান। তুমি তারেক রহমান, আগামী দিনের স্বাধীনতা, আগামী দিনের তুমি জাতীয়তাবাদের মূল মন্ত্র।
জিয়ার সৈনিক, জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
তুমি মানুষের হৃদয়ে
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
আমার স্টেজে অনেক প্রয়োজন উপস্থিত।
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এ পর্যায়ে ছবি নিয়ে আসছেন।
জিয়ার ভয় নাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
স্টেজ খালি না করলে আমরা অনুষ্ঠান করতে পারছি না। দয়া করে প্লিজ আপনারা একটু সবাই স্টেজ থেকে ছাড়তে হবে, স্টেজ থেকে ছাড়তে হবে। পিছনে যান। এখানে, এখানে ভাই, এই পায়ের দেখো না, যারা বসেছেন বাইরে জনপ্রিয় কণ্ঠশিল্পী রেখা সুফিয়ানা, রেখা সুফিয়ানা, তার জন্য একটা হাততালি দিন। ধন্যবাদ।
মানে রক্ত।
আমরা জিয়ার ভক্ত।
আমরা জিয়ার ভক্ত। জিয়া মানে রক্ত।
আমরা জিয়ার ভক্ত।
আমরা জিয়ার ভক্ত।
জিয়া মানে রক্ত।
খালেদা তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই।
খালেদা জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা
জিয়ার ভয় নাই।
একটু ভয়েস একটু রিভার্বটা বাড়িয়ে দেন। একটু মনিটরটা দেন।
সেই নেত্রী জিয়া, খালেদা, খালেদা।
আমাদের মায়েরা
জিয়া তোমায় মনে পড়ে।
আর আমরা
ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
না।
দুনিয়া দুনিয়ার ফাঁসি।
ঘরে ফিরবে, কবে ফিরবে, ফিরবে, খোকা ফিরবে, ঘরে ফিরবে।